কুরুক্ষেত্রে কুরু পাণ্ডবদের যুদ্ধ আসন্ন। বলরাম কোনো পক্ষেই যোগ দেবেন না, তাই আত্মাকে পবিত্র করার জন্য তীর্থ ভ্রমণে যাবেন বলে স্থির করলেন। তারপর তীর্থযাত্রার পূর্বদিনে সুরা পান করে পত্নী রেবতীকে নিয়ে রৈবত উদ্যানে টলতে টলতে চললেন। অতি অপূর্ব সেই বন, নানাবিধ বৃক্ষলতা ও নানান পক্ষীর কলহ কূজনে পরিপূরিত কি অপরূপ পরিবেশ। নানাবিধ পুষ্পের সম্ভার নিয়ে বিরাজ করছে সেই বন। আর সেই বনের মধ্যে এক বিশাল সরোবর, তাতে পদ্ম আদি নানা রকম জলজ ফুল। বলরাম সেই সুন্দর বন দেখতে দেখতে এক লতা গৃহে ঢুকলেন। তার সাথে বহু রমণী। সেখানে দেখলেন পুরাণ শাস্ত্রবেত্তা লোমহর্ষণ মুনি মধ্যস্থলে এক উচ্চ আসনে বসে কীর্তন করছেন। বহু শ্রোতা, শ্রোতা মানে সাধারণ লোক নয়, সবাই রাজর্ষি, দেবর্ষি ইত্যাদি। সেই সব শ্রোতাগণ মাতাল বলরামকে দেখেই বুঝতে পারলেন যে ইনি মধুপানে মত্ত। তখন সকলেই আসন ছেড়ে উঠে যথাবিধিত বলদেবের পূজা করলেন, কিন্তু কেবল লোমহর্ষণ সুত তার আসন ছেড়ে উঠলেন না। তার ব্যবহারে বলরাম নিজেকে অপমানিত বোধ করলেন, ভীষণভাবে ক্রুদ্ধ হলেন তার উপর। একটা কুশের আঘাতে বিনাশ করলেন তাকে। তা দেখে মুনি ঋষিগণ ভয়ে পালিয়ে গেলেন। তখন তিনি চিন্তা করলেন, আমি লোমহর্ষণ মুনিকে হত্যা করাই তিনি ব্রহ্মলোকে চলে গেলেন, আর এই মুনি ঋষিগণ আমার ব্যবহারে রুষ্ট ও ভীত হয়ে পালিয়ে গেলেন। আমার দেহ থেকে যেন দুর্গন্ধ বেরোচ্ছে। ব্রহ্মহত্যা পাপে আমার আত্মাও কলুষিত হলো। রে দুর্বৃত্ত দেহ, তোকে ধিক, মদেও ধিক, আমার মান সম্মানে ধিক, আর আমার সাহসেও ধিক। কেন মদ পান